Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরা তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি।
সত্যিই তাই। আর এখন আমি ভয়েস দিচ্ছি কারণ আমি আর তুমি একসাথে বসে আছি তাই, বাট এই সময় যখন তুমি ভিডিওটা নিচ্ছিলে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু বাড়ি থেকে একাই বেরিয়েছি, কারণ ও ছিল হচ্ছে ডিউটিতে।
একদমই।
তো ডিউটিতে ছিল বলতে আগের দিন ছিল, পরের দিন ওর অফ ডিউটি হয়ে গেছিলো।
আর ডিউটিতে আমি অ্যাকচুয়ালি ছিলাম না,
তো হ্যাঁ, তো অফিস থেকে অফিসেই ছিল, আমি যাবো বলে ওইদিকে, তার জন্য।
তো আমি সেই জন্যে সেখান থেকে জয়েন করে গেছি। তো সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপারটা হলো যে ভিডিওটা তুমি আজকে করেছো না, সেই ভিডিওটা কিন্তু আমরা আগেও এনেছি আমাদের চ্যানেলে, এই সেম জায়গার ভিডিও, সেম মার্কেটের।
হ্যাঁ, তো একদম, তো সেটাতে কিন্তু তোমরা বেশ ভালোবাসা দিয়েছো ভিডিওতে।
কিন্তু সেই ভিডিওয়ে, হ্যাঁ কিন্তু সেই ভিডিওয়ে যেই প্রবলেমগুলো হয়েছিল সেটা আগে বলে নিই। সেই ভিডিওয়ে যে প্রবলেমগুলো হয়েছিল আমরা ডিটেলে দেখাতে পারিনি কী কী কিনেছিলাম না কিনেছিলাম। আর যেটা হয়েছিল, আমরা অনেক বেলা করে সেই মার্কেটে গেছিলাম। তো আজকে যেটা হয়েছে, আমরা অনেক সকাল সকাল মার্কেটে পৌঁছে গেছিলাম।
হ্যাঁ, তো আর সকাল সকাল মার্কেটে পৌঁছানোর কারণ, হ্যাঁ একদম, কারণ হলো যে তোমাদেরকে সব কিছু দেখাবো ভালো করে, আর আমারও অনেক জিনিসপত্র কেনার ছিল, তো সেই কারণেই আরও তাড়াতাড়ি যাওয়া।
আর এই ভিডিওয়ে ডিটেলে দেখিয়েছি যে কী কী কিনেছি, কোন কোন মার্কেটে গেছি। সত্যিই তাই। তো এই মার্কেটগুলোতে কী কী পাওয়া যায় এবং বিশেষ করে আমরা কী কী কিনলাম সেটা জানতে হলে ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখো। আর আমরা তো বড়বাজার পৌঁছে গেছি, দেখতে পাচ্ছিলে যে পাশে একটা তেলের ঘানি আছে, তো এখানে সর্ষের তেল বানানো হয় অ্যাকচুয়ালি।
একদম।
তো এখান থেকে খাঁটি তেলটা পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে তেলে, হ্যাঁ,
আমি একদিন এনেছিলাম, তো তেলটার অনেক কোয়ালিটি অনেক ভালো।
ওই প্রচণ্ড ঝাঁঝ তেলের দোকানটায়।
তো দাম একই, নর্মালি একটু বেশি কম হয়, কিন্তু তেলের কোয়ালিটি দারুণ।
হ্যাঁ,
তো
আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে তুমি বড়বাজার পৌঁছে গেছো।
সত্যি তাই। তো গাইজ, welcome to Burrabazar. তো এই বড়বাজারে মানে অ্যাকচুয়ালি এমজি রোড থেকে বড়বাজারে যাওয়ার রাস্তাটায় বা লেফট সাইডের ফুটপাথ ধরে হাঁটলেই এই দোকানগুলো তোমরা পেয়ে যাবে।
একদম। হ্যাঁ, যত রকমের ড্রাই ফ্রুটস আছে, তারপরে তোমার এগুলো কি বলে বলো না, ফ্লেভার।
তো হ্যাঁ, ওগুলো অ্যাকচুয়ালি ফ্লেভার, এসেন্স, যে কোনো কিছু সব কিছুর দোকান এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মেছুয়া যে ফলপট্টিটা আছে, ফলের মার্কেট যেটা, তার ঠিক উল্টো ফুটেই এই জিনিসগুলো পাওয়া যায় বা ওই ফুটেও পাওয়া যায়।
হ্যাঁ,
আর এই গার্মেন্টসের যে দোকানগুলো, এগুলো ওই সেম ফুটে।
ওই ফুডেই একদম পরপর সবকিছু, গার্মেন্টস, আরো অনেক কিছু নানা ধরনের দোকান আছে।
হ্যাঁ, তো দারুণ দারুণ স্টাইলিশ অনেক কিছু জিন্স, শার্ট, টি শার্ট অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তো আমাদের আজকে মোটিভ ছিল না যে শার্ট, টি শার্ট, জিন্সের ভিডিও বানানোর।
আর হ্যাঁ, আর এটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে একদম পুরো বড় ভেতরে ভেতরে পৌঁছে গেছি।
তো আমরা হ্যাঁ, এটা বড়বাজারের একদম ভেতরে। আর ভেতরে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা চলে এসেছিলাম কাপড়ের মার্কেটে, কারণ আমাদের হ্যাঁ একটুও চিনতে অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ, এটা কাপড়ের মার্কেট, তো যে কাউকে জিজ্ঞাসা করলে বলেই দেবে যে কাপড়ের মার্কেট কোথায়। তো শুধু কাপড়ের মার্কেট বললে হবে না, বলতে হবে যে ছিট কাপড়, মানে হ্যাঁ, ছিট কাপড়ের মার্কেট।
মানে অ্যাকচুয়ালি ছিট কাপড়ের মার্কেট বলতে হবে, কারণ এরা মিটারের পর মিটার কাপড় এখান থেকে বিক্রি করে থান হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, হ্যাঁ, মানে এই থান বলতে হবে।
কারণ এরা এক মিটার কাপড়ও দেয় না। বাট আমরা যে দোকানটায় এসেছি, ভদ্রলোককে তোমরা চিনে নিলে চিনে নিতে পারো।
হ্যাঁ,
তোমরা চাইলে এই ভিডিও দেখে যারা এই দোকানে আসতে চাও তারাও আসতে পারো।
তো একমাত্র
তো এখানে কিন্তু এক মিটার করে কাপড় দেওয়া হয়, বাট একটা কন্ডিশন আছে, যেটা হচ্ছে উনি স্পেসিফিক কোনো একটা কাপড়ের থেকে এক মিটার নেবো বা ওই দুটো কাপড় থেকে এক মিটার করে নেবো, এরকমভাবে উনি দেয় না।
ওই একটা দুটো নিলে হবে না। হ্যাঁ হ্যাঁ
উনি মোটামুটি দশ কুড়ি মিটার কাপড় টোটাল নিলে তাহলে উনি এক মিটার করে কেটে দিতেও রাজি থাকে।
হ্যাঁ
তো আমরা নর্মালি যখন নিই তখন দশ মিটার কুড়ি মিটার ওভার এরকমই কাপড় কিনি,
হ্যাঁ। তো আমরা এবার কিনি কিন্তু ঠিকই অত অতটা, কিন্তু আমরা একটা কাপড়ের থেকে কিনি না কিন্তু।
একটা কাপড়ের থেকে কিনি না, কারণ আমরা অনেকগুলো ডিজাইন মিলিয়ে কিনি।
হ্যাঁ, অনেক কাপড় মিলিয়ে কিনি, ওই জন্য আমাদেরকে দিয়ে দেয়।
তো হ্যাঁ, তো বুঝতে পারছো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় আছে। আমি তোমাদেরকে সবটা ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, তো তোমার কাকু একটুখানি মানে কিরকম বলবো, মানে একটু হ্যাঁ
তবে একটা ব্যাপার, উনি কিন্তু একটু বয়স্ক, একটু এজেড, তো উনি খুব তাড়াহুড়ো করতে পারেন না।
হ্যাঁ।
তো যার জন্যে একটা সুবিধার্থে আমি একটা কথা বলতে পারি, যারা যারা এরকমভাবে এনার কাছে কাপড় কিনতে যেতে চাও এবং এত কিছু মানে এত রকম আইটেমের বিভিন্ন রকম কাপড় ঘুরিয়ে ফিরিয়ে কিনতে চাও, তো বিকেল তিনটের পরে যাওয়াটাই বেটার হবে, কারণ উনি সেই সময়টা ফ্রি থাকে।
আর ওনার দোকানে প্রচুর ভ্যারাইটি আছে। আর হ্যাঁ, আর এখানে কিন্তু তোমরা নানা ধরনের কাপড় পেয়ে যাবে, বাটি প্রিন্ট বলো, ববি প্রিন্ট, তারপরে হ্যাঁ, আর ওদিকে আজরাক, তারপরে আরও নানা ধরনের তোমার হচ্ছে হাকোবা, তারপরে আর কি মানে পিওর সুতি।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্টেড, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির। বাট শুধু শুধু কালার, প্রিন্ট, ডিজাইন, কোয়ালিটি এসবই নয়, বিভিন্ন রকম দামেরও কাপড় আছে এখানে।
হ্যাঁ, সত্যিই তাই।
কারণ কম দামি থেকে শুরু করে বিভিন্ন দামি পর্যন্ত।
মোটামুটি নব্বই থেকে শুরু, মোটামুটি আশি নব্বই, হ্যাঁ
হ্যাঁ, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা থেকে শুরু করে রেঞ্জ থেকে মোটামুটি অনেক হাই প্রাইস পর্যন্ত কাপড় ওনার কাছে থাকে।
একদম। আর এখানে লাইলেন অনেক কিছুই পাওয়া যায়, তো যারা
হ্যাঁ, তো কাপড় সংক্রান্ত বিভিন্ন জিনিস এনার দোকানে পাওয়া যায়। তো আমরা এক মিটার করে কাপড় কিনতে যাই, তো একটা কথাই আছে যে আধা ব্যাপারী জাহাজের খোঁজ করে লাভ হয় না। তো আমাদের এত খোঁজ করে লাভ নেই, কারণ আমরা এক মিটার কাপড়ই কিনতে যাই ওনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের যেগুলো যেগুলো পছন্দ হয় আমরা বলে দিই এক মিটার করে দিয়ে দাও, উনি কেটে কেটে দিয়ে দেয়।
হ্যাঁ সেটাই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কী কী কালারের কী কী কাপড় নিয়েছি। আর একটা কাপড় যেটা লাস্ট কাটছিলাম সেটা এখানে নেই, সেটা তোমরা দেখতেই পেলে কী নিলাম।
একদম।
তো টোটাল সাতটা বা আট নয় দশ রকমের কাপড় আমরা নিয়েছিলাম।
এখানে অনেকগুলো কাপড় নেওয়া হয়েছে।
তো সেগুলো সব কটা এইরকমই ডিজাইন, এরকমই কালার।
না, এরপরেও আরো দু তিনটে এক্সট্রা নেওয়া হয়েছিল, সেটা দেখানো হয়নি।
হ্যাঁ, তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, কারণ সকালে আমরা কেউ কিছু টিফিন করিনি।
একদম। আর এই দোকানটা কিন্তু সবাই চেনো, কারণ এখানে ঢুকলে
হ্যাঁ, কারণ এমন একটা জায়গায় দোকানটা, সবার নজর পড়বে এই দোকানটায়।
একদম।
কিন্তু একটা ম্যাটার যেটা হচ্ছে যে এই দোকানটায় না খেয়ে আমার ঠিক পোষালো না, কারণ কচুরিগুলোকে দেখে মনে হবে কড়াইশুটির কচুরি, বাট সেটা নয়, ওগুলো ফুড কালার দিয়ে কড়াইশুটির কালার।
না, সত্যি পোষালো না। হ্যাঁ, খুব টেস্টি নয়।
হ্যাঁ, কারণ গ্রিন গ্রিন একটা সেট করে রাখা হয়েছে তার।
জানি না এবার ফুড কালার না কি ব্যাপার আছে, সেটা ওরাই জানে।
তো যাই হোক, তো আমরা কচুরি খেয়ে নিলাম, খেয়ে একটু লস্যি ট্রাই করে নিলাম, পাশেই একটা দোকানে লস্যি তৈরি হচ্ছিলো।
তো একটু গরম গরম পড়ে গেছে, তো একটু তো মনটা লস্যি লস্যি করেই না।
তো তারপরে একদম আমরা চলে আসলাম ডিরেক্ট জুয়েলারি মার্কেটে, মানে জুয়েলারি মার্কেট বলতে র ম্যাটেরিয়াল মার্কেটে, কারণ এখানে হচ্ছে বিভিন্ন রকমের বিডস, বিভিন্ন রকমের জুয়েলারি কালেকশান, ম্যাটেরিয়াল,
একদম। মানে বিভিন্ন, হ্যাঁ, জুয়েলারির যত কিছু আইটেম হয় তোমাদের।
যত রকম র ম্যাটেরিয়াল পাওয়া যায় সব কিছু এখানে বানানো যায়, সব মানে অ্যাকচুয়ালি পাওয়া যায় কিনতে, এবং হোলসেল রেটে
হ্যাঁ হ্যাঁ, উডেন বল, বোতাম, তারপরে ছোট ছোট বিডস, হুক, তোমরা সব কিছু পেয়ে যাবে এখানে।
টোটাল। হ্যাঁ, কিন্তু ব্যাপার যেটা সেটা হচ্ছে এখানে সবই মানে junk jwellery বেস, কারণ এখানে নিশ্চয়ই সোনা বিক্রি হচ্ছে না, তোমরা বুঝতেই পারছো গাইজ।
হ্যাঁ।
তো এই junk jewellery বেস ম্যাটেরিয়াল এখানে যা যা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ, অনেক কিছু আছে অক্সিডাইজ মেটালের ওপর, অনেক কিছু আছে প্লাস্টিকের বিটসের ওপর। তো অক্সিডাইজ মেটালের যেগুলো সেগুলোর ফান্ডটা আমি বলে দিই, সেগুলো কিন্তু ওজন হিসাবে বিক্রি হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেটার আলাদা ম্যাটার গেল। আর এইগুলো পিস হিসাবে
পিস না, ওগুলো হচ্ছে লাইন হিসাবে বিক্রি হয়।
লাইন হিসাবে বিক্রি হয়। তো এখান থেকে আমরা কিছু কিছু জিনিস কালেক্ট করলাম যেগুলো আমাদের দরকার ছিল, বাকি কিছু জিনিস এখানে পেলাম না, যেখানে পাশের দোকানে গেলাম।
হ্যাঁ, তো এরকম অনেক দোকানেই হয়, এটা থেকে পাওয়া যায়, ওটা থেকে তো আমাদের।
তো ওখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল। সত্যিই তাই। তো একটু মার্কেট ভ্যারি করে নিতে হয় এবং কোথায় ভালো জিনিসটা পাওয়া যাচ্ছে সেটা একটু খুঁজে দেখতে হয়।
হ্যাঁ, আর তার থেকে বড় কথা যে তুমি যে একটা মাল, আমরাও এটা আমাদের সাথেও হয়, মানে এক একটা দোকানে দশ টাকায় বিক্রি হচ্ছে, তুমি আরো তিনটে চারটে দোকান পরে চলে যাও, সেটা পাঁচ টাকায় পেয়ে যেতে পারো।
একটা দোকান, সত্যিই তাই। হ্যাঁ, কারণ তোমাকে একটু মার্কেট ট্যালি করে নিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, সেটা তোমাকে করতে হবে।
তো ওখান থেকে বেরিয়ে আমাদের কাজ মিটে গেছিলো। আমাদের আর একটা দরকার ছিল, যেটা হচ্ছে আমার সুতো, নেক্সট টার্গেট ছিল।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রিয়গোপাল বিষয়ী।
হ্যাঁ, প্রিয়গোপাল বিষয়ী বাঙালির একটা শাড়ির বিশাল বড় প্রতিষ্ঠান, তোমরা সবাই জানো।
হ্যাঁ
আর এই পাশে একটা লটারির দোকান ছিল, তো আমার খুব ইচ্ছা করছিল একটা লটারির টিকিট কাটার জন্য, কারণ ভাগ্যটা পরীক্ষা করা দরকার।
হ্যাঁ, সেই। হ্যাঁ, ভাবছিল যে বড় বাজারের লটারির দোকান।
তো যাই হোক, সেটাই। তো বড় বাজারে মানুষ এত ব্যস্ত, মানুষ লটারি কাটার সময় পায় কিনা আমার সেটাই চিন্তার বিষয় ছিল। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম সুতোর মার্কেটে।
হুম। আর বড় বাজারে একটা কথা কিন্তু বলতে হয়, মানে এত চিপা চিপা গলি, মানে একা একটা মানুষই ঢুকতে পারে না, তার সঙ্গে যদি ব্যাগ থাকে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, সিরিয়াসলি। তো প্রচণ্ড অসুবিধা। তো এই যে সুতোর দোকানটা, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি গাইজ বড় বাজারে যদি সুতো, বিভিন্ন রকমের সুতোর কাজ যারা করো তাদের জন্য স্পেশালি বলি, সুতোর যারা চেনো না মার্কেট, এনার কাছে তোমরা আমার ভিডিও দেখে যদি যেতে পারো তো যেও, আর যদি নাও যেতে পারো কাউকে জিজ্ঞেস করে যেও।
তো এই দোকানটা দেখে তোমরা ভেবো না যে এটা কোন জঙ্গলে চলে এসেছি, ব্যাপারটা এরকম নয়।
সবচেয়ে পুরনো সবচেয়ে বিশ্বস্ত দোকান এই একটি।
একদম।
কিন্তু দোকানটা দেখে তোমাদের কারোরই পছন্দ হয়নি, আমি জানি আমারও প্রথম দিন পছন্দ হয়নি যে এত নোংরা কেন, এরকম ধুলোবালি মেখা কেন, কিন্তু দোকানটা অ্যাকচুয়ালি বরাবর এরকমই থাকে, এরকমই আছে, আমি যবে থেকে দেখে আসছি।
অনেকের মনে হতেই পারে যে মানে আমি আমি ও তুমি তো আমার সাথে অনেক পরে গেছো।
সত্যি তাই, তুমি আমার অনেক আগে দেখেছো, হ্যাঁ তখন এরকমই ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখনও এরকমই ছিল।
তো দোকানটা আমি জানি, আমি অনেকের কাছ থেকে শুনেওছি যে এই দোকানটা অনেক পুরনো দোকান এবং সেলাইয়ের ম্যাটেরিয়ালের প্রচুর জিনিসপত্র উনি রাখে, মানে উল থেকে শুরু করে সুতো থেকে শুরু করে উল বোনার কাঁটা, কুরুশ, মানে বিভিন্ন রকম সেলাই আইটেম যা কিছু পাওয়া যায়।
প্রচুর রকমের সুতো ওনার কাছে পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায় ওনার কাছে।
তো পাশে দেখছিলাম একটা বস্তা এরকম প্লাস্টিকের লাট্টু, তো আমার তো ছোটোবেলায় ওই কাঠের লাট্টু চালানো, তো ওই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো।
হ্যাঁ, একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল।
যাই হোক, তো বুঝতেই পারছো সামনে, হ্যাঁ মানে এইখানে মারাত্মক ব্যাপার।
এদিকে লাফ দড়ি, মানে সত্যি এগুলো দেখলে একদম ছোটবেলার কথা মনে পড়ে যায়।
তো এইখানে আমি দেখছিলাম, আমি তো ছোটোবেলায় জানতাম না যেখানে এত কিছু পাওয়া যায়, তাহলে গিয়ে গিয়ে নিয়ে আসতাম। যাই হোক, তো সেটাই।
সেই সেই তখন তো এগুলো কেনার জন্য কিরকম মার খেতে।
তো এখান থেকে সুতো নেওয়ার পর আমাদের বাকি ছিল আরেকটা কালারের সুতো, যেটা ওনার কাছে পাচ্ছিলাম না।
হ্যাঁ, যেই কালারটা ওই কাকুর কাছে পাইনি, তো সেই কারণে।
তো সেটা একটা শেডের কালার ছিল।
হ্যাঁ
এই সুতোর কিন্তু আবার শেড হয়, যেটা অনেকে জানে না, বাট সেলাইয়ের সুতোয় হয় কিনা আমি জানি না, কিন্তু অনেক সুতোয় হয়। তো সেই শেডের সুতোটা নেওয়ার জন্য আমরা এই দোকানটা এসেছিলাম, মনে আছে? তো এই দোকানে কিন্তু দাদা, হ্যাঁ এখানে ওই শেডটা পছন্দ হলো না।
হ্যাঁ, এসছিলাম, কিন্তু এখানেও আমার পছন্দ হয়নি, মানে কালারটা ঠিক মন মতন হয়নি।
আর ক্যাটলগ দিয়েছিলেন উনি, যেই ক্যাটলগের কালারটা নেই, তো কোয়ালিটি অ্যাকচুয়ালি কোম্পানির ওপর ডিপেন্ড করে, সব কোম্পানির সব সেট থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ওই কালারটা আমাদের পাওয়া হলো না।
আর সামনে আসছে রঙ্গ বরসা ভেগেছে না।
তো দোল, হ্যাঁ রাঙ্গবারসে চুনের বালি না, অ্যাকচুয়ালি পিচকারি। তো পিচকারি অনেক কাজেই লাগে, বাদ দাও। রং খেলতেই যে পিচকারিটা তার তো কোনো মানে নেই, পিচকারি গায়ে জল দিতে লাগে।
হ্যাঁ চুপ করো তুমি। হ্যাঁ সেই।
তো এখানে পিচকারি বিচকারি বিক্রি হচ্ছে। পাশ থেকে আমরা যে হেঁটে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের তো আরও কাজ আছে, বুঝতেই পারছো। তো এখানে সিঁদুর সিঁদুর আলতা বিভিন্ন রকমের মার্কেট এটা।
আর এটা হচ্ছে প্রশান্তর সিঁদুর।
তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে ত্রিপল মার্কেটের কাছে, এই যে দেখতে পাচ্ছ আমরা ত্রিপল মার্কেটে চলে এসেছি।
হ্যাঁ
তো এটা বাগড়ি মার্কেটে যাওয়ার পথে, মানে বড়বাজারের দিক থেকে সোজা যদি বাগড়ি মার্কেটে যাওয়া যায়,
আমি এইখানটা চুপ করে থাকি কেন বলো তো? আমি এই জায়গাটা না মানে রাস্তাটা বেশি চিনি না, তো ওই জন্য আমি চুপ করে থাকি।
রাস্তাঘাট চেনে না। তো অ্যাকচুয়ালি এই ত্রিপল মার্কেটটা এত বড় মার্কেট যে এখানে কোনো একটা অঘটন মানে দুর্ঘটনা ঘটে গেলে মানুষকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়, কারণ এত প্লাস্টিক, এত প্লাস্টিক, এত তিরপল দেখতেই পাচ্ছ চারিদিকে, যে মানে সব গলে ফলে একাকার অবস্থা হয়ে যেতে পারে যদি একটুখানি আগুন লাগতো।
প্লাস্টিক। আর হ্যাঁ, তোমরা আবার বলতেই পারো যে তুমি চেনো না তাহলে যাও কি করে, ব্যাপারটা ওটা নয়, চিনি কিন্তু এই যে লোকেশান, এই জায়গাগুলো, এই যে এই জায়গাটা এখানে, এটা ওখানে, এইটা একটু।
তো না, অ্যাকচুয়ালি অন্ধ মানুষের হাতে একটা লাঠি থাকলে সেও চলে যেতে পারে, বুঝলে গাইস।
এই তুমি চুপ করো।
তো এ তো অন্ধ নয়, সঙ্গে আবার আমি একটা লাঠি আছি, জলজ্যান্ত।
হ্যাঁ সেই, হ্যাঁ এই হচ্ছে কার ছাতা, এটা কেসি পালের ছাতে।
তো যাই হোক, এখান থেকে কেসি পালের ছাতা। তো এই তুমি তো অ্যাকচুয়ালি ওরকমই।
ছাতি বললাম কেন আমি, ছাতা
তো যাই হোক, কিছু মনে করার ব্যাপার নেই।
ছাতা।
আমার একটা জিনিস দেখে খুব আশ্চর্য লাগছিল যে মানুষগুলো এত রোগা লিকলিকে, বাট যেই বস্তাগুলো মাথায় নিয়ে যাচ্ছে সেগুলো তার দশ গুণ কুড়ি গুণ বেশি মানে।
তো আমাকে দেখে বিচার করো, আমি এত রোগা তবুও তো আমি বস্তা বই।
সেটাই, হ্যাঁ সেটাই, আমার চিন্তা লাগে মাঝে মাঝে।
আর এই জন্য আমি মনে মনে ভাবছিলাম যে আপেল খেয়ে লেবু খেয়ে শক্তি বাড়াবো।
তো তোমরা এটা কমেন্ট করে জানিও গাইস। হ্যাঁ সেটাই। তো আমরা তো মোটামুটি বাগড়ি মার্কেটের কাছে পৌঁছে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আর একটুখানি এগিয়ে গেলেই বাগড়ি মার্কেট। তো এই
আরে আরেকটুখানি এগিয়ে গেলে হচ্ছে যত সংসারের জিনিসপত্র সবই পাওয়া যায় এখানে।
তো তার আগে একটা জায়গায় আমাদের যাওয়া দরকার ছিল, যেটা আমার মনে পড়লো যে আমাদের যেখান থেকে আমরা রং কিনি না কাজের জন্যে, সেই দোকানটায় যাওয়ার ছিল।
একদম।
কারণ আজকে আমরা রং কিনবো না, বাট আজকে আমাদের কেনার দরকার ছিল কি বলো?
আমাদের একটু রেডিমেড ক্লে কেনার দরকার ছিল।
হ্যাঁ, তো এখানে অনেক বাচ্চাদের গাড়ি অনেক কিছু বিক্রি হচ্ছিলো, খেলনার গাড়ি ফাড়ি।
এখানে প্রচুর খেলনা পুতুল অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ, তো বাচ্চাদেরকে গিফট করার থাকলে বা বাড়িতে বাচ্চা থাকলে মাঝে মাঝে তার বড় বাচ্চাদের গিফট এখানে পাওয়া যায় কিনা আমি জানি না।
বাচ্চা কেন, বড় বাচ্চাদেরও গিফট করা যায়। হ্যাঁ এই যে বড় বড় টেডিগুলো।
ও বড় বড় টেডিগুলো বড় বাচ্চাদের, ও আমি জানতাম না।
হ্যাঁ তুমি জানো না?
যাই হোক, তোমরা কারা কারা এখনও টেডি ইউজ করো আমাকে বলো, মানে টেডি নিয়ে খেলাধুলা করো আর কি।
হ্যাঁ আমি করি, আমার একটা বড় টেডি আছে, এই যে কথা বলছে আমার সাথে।
তো হ্যাঁ, তুমি তো তো এই হচ্ছে টেডি মার্কেট। এই টেডি মার্কেট আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, যেটা বাগড়ি মার্কেটের পাশেই আছে, যেটা ওই গির্জার পাশে চার্চ যেটা আছে সেটার পাশে। তো এই জায়গাটা অনেকে চেনো আশা করি, নতুন করে বলার কিছু নেই। এবং আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম, তুমি মনে হয় তোমার ভুলে গেছো মনে হয়, মনে আছে যে নিউ মার্কেটের থেকে তুলনায় অনেক কম দামে টেডি এখানে পাওয়া যায়, আমি বারবার বলতে পারি।
হ্যাঁ আমার মনে আছে। হ্যাঁ একদম, এটা কিন্তু একদম ঠিক কথা, তোমরা গিয়ে দেখতে পারো একবার।
হ্যাঁ, আর এখানে অনেক প্লাস্টিকের ম্যাটেরিয়াল পাওয়া যায়, জিনিসপত্র, বালতি, গামলা, হ্যাঁ গামলা।
এখানে বাসন বালতি, এই বালতি।
তো এইখানে আমি যেখানে বেরিয়েছিলাম না, পাশে একটা চার্চ আছে যেটা তোমাদের বলছিলাম।
এই দেখো গির্জা, যেটা তোমাদের দেখালাম।
তো এই চার্চটা তোমাদেরকে আমি আর ভালো করে দেখাবো, আমি ওদিকটা আগে চলে যাই। তো এখানে এখনও অনেক টেডি বিয়ার ফেডি বিক্রি হচ্ছিলো। আর এই ডোরেমন,
এই যে ডোরেমন, ছোটবেলার চরিত্র ডোরেমন, মানে এখনো ডোরেমন হয়।
ছোটোবেলার চরিত্র না, এখনও অনেকে যারা ছোটো তারা অনেকে ডোরেমন দেখে, অবশ্যই হয়। তো এখানে ব্যাগ ফ্যাগ দেওয়া হয়েছিলো, এই ব্যাগগুলো কিন্তু অনেকে হোলসেল রেটে এখান থেকে কিনে নিয়ে এসে বিভিন্ন জায়গায় বিক্রি করে এবং বিভিন্ন দামে বিক্রি করে, দুশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ,
তো এখানে কিন্তু অনেক কম দাম, একশো টাকা দেড়শো টাকা পাওয়া যায় ব্যাগগুলো। তো এই টেডি বিয়ারের ভিড় ফিড়, এত টেডি বিয়ার, এত,
আর এই যে এখন যে এই ধরনের টেডি বিয়ার গুলো বেরিয়েছে, এগুলো সত্যিই ভালো লাগে।
হ্যাঁ এই এইগুলোর মধ্যে ভূত থাকে, তুমি জানো তো।
হ্যাঁ তুমি চুপ করো,
যাই হোক, এই এই চার্চটার কথাই আমি বলছিলাম গাইজ, এই চার্চটা কিন্তু ওইখান থেকে দেখা যাচ্ছিলো, বাট এই চার্চে আমি কোনোদিন ঢুকিনি। তো ইচ্ছা আছে কোনোদিন যদি সময় পাই সেদিন ঢুকে তোমাদের পুরোটা করে দেখাবো।
আমার মনে হয় ঢুকতে দেয় না।
সে যাই হোক, তো এখানে আমাদের যেটা যাওয়ার ছিল না, যেটা রঙের দোকানে, তো দয়ালের দোকানে তো আমরা যাইনি গাইজ, আমরা দয়াল নই, আমরা দুঃখী আত্মা।
হুম, আমরা দয়ালের দোকানে চলে এসেছি।
তো এখানে আমরা এসেছিলাম কেন বলো?
ওরা দোকানটার নাম দয়াল।
দয়াল, বি দয়াল। তো গাইজ বি দয়াল দোকান তোমরা মনে রাখতে পারো। এখানে বিভিন্ন রকমের রং, বিভিন্ন রকমের ফেব্রিক কালার, বিভিন্ন রকমের মানে স্টেশনারি গুডস।
মানে এই দোকানটা আমাদের তোমাদের টয় হাউস দেখিয়েছি বলে এটা ভেবো না, এর পাশেই দোকানটা।
এটা নয়, বাট এর পাশেরটা, এটা তো toy house, Bengal toy house, যেখানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলা পাওয়া যায়, খেলনা পাওয়া যায়।
হ্যাঁ, এই যে এটা,
তো এই যে দোকানটা গাইজ তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমি বলতে পারি
তোমরা প্রচুর পড়াশোনা, প্রচুর জিনিসপত্র পেয়ে যাবে।
বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ তোমরা এখানে পেয়ে যাবে, মানে সেটা ম্যাপ থেকে শুরু করে হাতের কাজের জিনিস থেকে শুরু করে সব কিছু, মানে টোটাল এডুকেশন পারপাস যে কোনো জিনিস এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, রং, আঠা, সব কিছু,
তবে বই খাতা নয়, বই খাতা এনারা রাখে না, বাট অ্যাক্সেসরিজ সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে, সেটা যে কোনো কিছু হতে পারে, এ টু জেড।
পেন, বই, না বই পাওয়া যায় না, খাতা, পেন, এইসব ধরনের। হ্যাঁ, রাবার, পেন্সিল, সব কিছু।
তো এখানে আমরা আমাদের আর্টি, হ্যাঁ কারণ এটা অ্যাকচুয়ালি কি তোমরা আশা করি সবাই জিজ্ঞেস জানতে চাইছো, আর যারা জানো না তারা কমেন্ট করে অবশ্যই জিজ্ঞেস করো, আমরা অবশ্যই কমেন্ট তোমাদের কমেন্টে রিপ্লাই করবো যে এটা কী ছিল।
আমাদের এই যে এটাই নেওয়া ছিল, এটাই নেওয়ার ছিল। যারা কাজ বাজ করো তারা জানো।
তো এটা নিয়েও আমরা পরে একটা ভিডিও আনতে চলেছি, কারণ এই মেটেরিয়ালটা যেটা আমরা কিনলাম, যেটা তোমরা দেখলে, সেটা দিয়ে আমরা বিভিন্ন রকমের জিনিস বানাতে চলেছি এবং সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো।
একদম সেই ভিডিও আসবে পরে পরে।
তো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো এখানে অনেক কিছু নেট ফেট পাওয়া যাচ্ছিলো, এই নেটগুলো অনেক কাজের জিনিস, অনেক কিছু ঝুলিয়ে টুলিয়ে রাখা যায়।
এই নেটগুলো দিয়ে মাছও ধরা যায়।
হ্যাঁ এই নেটগুলো মাথায় পরে থাকা যায়, হ্যাঁ বড় মানুষ ধরা যায়।
হ্যাঁ, বড় মানুষও ধরা যায়। না এগুলো দোলনা, বেশি বেশি বক বক করছে।
ও আচ্ছা, নেট দিয়ে মানুষ ধরা যায়, যাই হোক হতেই পারে।
হ্যাঁ
এই তোমাদেরকে বলছিলাম গাইস, মানুষ চারানা হতে পারে কিন্তু মাথায় ষোলো আনার বস্তা নিয়ে যাচ্ছে, তো কি করে সম্ভব জানি না।
হ্যাঁ, সত্যি কথা। আর এই বস্তা দিয়ে তোমায় এমন ঠেলা দেবে না।
আর এখানে বালেশ্বর মহাদেবের মন্দির ছিল, বালেশ্বর মহাদেব মন্দির আমরা ক্রস করে চলে গেলাম বাগড়ি মার্কেটের দিকে। তো বাগড়ি মার্কেটে তো প্রায় আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ গাইস। আর এখানে বলছিলাম
আমি ওকে এটাই বলছিলাম যে টুপি না, টুপি পরিয়ে দেবো, টুপি দেখেছো?
হ্যাঁ টুপি পরিয়েছিল বলেই না আমি আজকে এখানে আছি।
সেই,
তো যাই হোক গাইজ, এখানে অনেক রকমের রং বেরঙের টুপি দেখলাম। তোমরা যদি কাউকে মনে করো যে টুপি পরাবে তো পরাতে পারো এখান থেকে কিনে, কোনো সমস্যা নেই, কিন্তু কিনেই পরাতে হবে গাইজ, ফ্রিতে পরানো যায় না।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন রকমের টুপি না সরি পুতুল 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 ডল পুতুল আছে এখানে।
টুপি না টেডি, পুতুল, পুতুল, ডল পুতুল।
তো ডল তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, কারণ এখানে আমাদের কোনো কাজ ছিল না। তো এখান থেকে ডিরেক্ট, হ্যাঁ, আর্টিফিশিয়াল ফুলের ছড়াছড়ি আছে বাগড়ি মার্কেটের মুখে, এবং সেটা বলতে পারো তোমরা এই ব্রেবোর্ন রোডের ওপরে যেখানে আমরা আছি আর কি।
আর এখানে প্রচুর প্রচুর আর্টিফিশিয়াল ফুল আছে। হ্যাঁ,
তো এই জায়গাটায় প্রচুর আছে। আর এই লেবুর জলের শরবত আমি বলবো গরমকাল যতই গরম পড়ুক, কাঠফাটা গরম, গলা শুকিয়ে যাক, কিন্তু এই লেবুর রস রাস্তায় না খাওয়াটাই ভালো।
এখানে লেবুর রস বিক্রি হচ্ছিল, খেও না।
তো মানে লেবুর শরবত।
তুমি একটা দশ টাকা দিয়ে মিনারেল ওয়াটার কিনে খাও।
আর এই যে মাস্কগুলো, এগুলো ইউজ না করাই ভালো, কারণ এগুলো মোটেও কিন্তু হাইজেনিক নয়।
আর এই ব্যাগগুলো দেখাচ্ছিলাম, এই ব্যাগগুলো ভীষণ টেকসই।
হ্যাঁ, ব্যাগগুলো ভালো অবশ্যই, তবে যেটা ভালো সেটা ভালো, যেটা ভালো না সেটা ভালো না।
এটা বিমলের ব্যাগ,
কারণ ভালো না যেটা সেটাকে ভালো বলে তো আমি ভিডিওটাকে নিশ্চয়ই ভালো বানাতে চাই না। তো এই মাস্কগুলো না পরাটাই ইউজ, মানে না ইউজ করাটাই বেটার। তো এখানে আমরা কেন এসেছিলাম, কারণ এসেছিলাম আমরা একটা অফেন্সিভ কাজ করতে, যেটা হচ্ছে প্লাস্টিক কিনতে।
অফেন্সিভ কাজ না, ওটা ওটা অফেন্সিভ নয় তো, অফেন্সিভ হলে বিক্রি হতো না।
গাইজ দেখতেই পাচ্ছ আমরা প্লাস্টিকের দোকানে চলে এসেছি, কারণ প্লাস্টিক অ্যাকচুয়ালি প্লাস্টিক ইউজ করাটাই ভালো না। তবে আমাদের প্লাস্টিক ইউজ ছাড়া কোনো উপায় নেই, কারণ আমরা যেই কাজটা করি, অবশ্য এই প্লাস্টিকের এগেনস্টে আমরা অন্য কিছু ইউজ করতে পারি, যদি প্লাস্টিক টাইপের অন্য কোনো সাবস্টিটিউট কিছু পাওয়া যায়,
হ্যাঁ, কিছু করার নেই। মানে এরকম ট্রান্স প্রাণ, হ্যাঁ
ট্রান্সপ্যারেন্ট যাতে হয়, যাতে দেখা যায় জিনিসটা। কারণ আমাদের আইটেমটাই এমন যেটা বাইরে থেকে দেখা যাওয়া দরকার, বা সেটা কাগজের ঠোঙায় দিলে দেখা যাবে না।
হ্যাঁ, সেটা ঠিক ঠিক। এটা শাড়িও তাই, শাড়িও তো আর কাগজের ঠোঙায় রাখলে ভাল লাগবে না, না কিছু করার নেই।
তো আমাদের নেওয়া হয়ে গেছিলো। সত্যিই তাই, কিছু করার নেই। তো এরকম কিছু কিছু জায়গায় না প্লাস্টিকের একটা সাবস্টিটিউট খুব দরকার আমার মনে হয়।
হ্যাঁ,
তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম, কারণ আমাদের ছিল আরেকটা জিনিস কেনার, না মোটেও ফোন নয়, কারণ এই রিসিভার ফোন এখন কে কেনে গাইজ, আমাদের তো বাড়িতে দরকার নেই।
ফোন কিনতে, ফোন কিনতে চলে এসেছিলাম। কেনে কেনে
তো আমরা ওখান থেকে টুকটুক টুকটুক করে হাঁটছিলাম।
আমার যেন এরকম রিসিভার ফোন ছোটবেলায় দেখলে আমার শখ হতো আমার বাড়িতে যদি এরকম একটা ফোন থাকতো।
হ্যাঁ, তুমি এখনও একটা খারাপ ফোন হাতে নিয়ে হ্যালো হ্যালো করছি, যদি কেউ তোমার রিপ্লাই দেয়। তো যাই হোক, ওই তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম একটা দোকানে।
সেই সেই ওয়্যারের দোকানে।
ওয়্যার নয় গাইজ, বাংলায় বললে সেটাকে তার বলা হয়, কারণ লোহার তার, তামার তার, পিতলের তার, সোনার তার, যত রকমের তার হয়, প্ল্যাটিনামের তারও এখানে পাওয়া যায়।
তো ওয়্যার মানেই তো তার।
তো তোমরা চাইলে এখানে আসতে পারো।
আর এখানে চায়ের কেটলিও ঠিক করে দেয়।
এখানে মিক্সার মেশিন, কেটলি সব ঠিক করা যায়। এই জায়গাটা কোন জায়গা আমি নিজেও জানি না, আমি বারবার ভুলে যাই।
এটা না বট বট গাছের পাশে, জানি না।
তো যাই হোক গাইজ, তোমরা ভিডিওটা দেখে আসতে পারো।
আরে এটা হচ্ছে ইলেকট্রিক মার্কেটের মধ্যে, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে।
হ্যাঁ, ইলেকট্রিক মার্কেট অ্যাকচুয়ালি সত্যি ওই বাগড়ি মার্কেটের ঠিক উল্টো সাইডে।
হ্যাঁ, বলতে হবে যে ওয়্যারের দোকানগুলো কোথায়, তাহলেই বলে দেবে।
হ্যাঁ, আর তুমি তো খুব ভালো কাজ করো, মানে হাতে পায়ে লক্ষ্মী আর কি, আমার ফোনটা সুইচ অফ করে দিয়েছিলে। তো যাই হোক, এই যে তারের কয়েলটা দেখছো, এটার মধ্যে পাঁচশো গ্রাম মতো তার আছে, তাই না? পাঁচশো গ্রাম, হাফ কিলোর মতো।
ইয়েস,
তো এই তারটা আমরা কিনতে এসেছিলাম। তো তারটা আমাদের কাজে লাগে, এই তারটাকে পিস পিস করে কাটিং হবে এবং তারপরে আমাদের বিভিন্ন কাজে লাগবে।
একদম টুকরা টুকরা করনে পড়েগা।
তো সেই সব কাজে যে কী কাজে লাগে, অবশ্যই টুকরো না করলে সব জিনিস জুড়লেই আর কাজে লাগে না, টুকরো করলেও কাজে লাগে।
ইয়েস
তো এটা দ্বারা প্রুভেন, বুঝলে?
ইয়েস,
তো এখান থেকে আমাদের মতো আজকের মতো আমাদের কাজ শেষ।
আজকের মতন আমাদের চ্যাপ্টার ক্লোজ।
এই যে জুতোর দোকানটা, আমার প্রত্যেকবার এই জায়গাটায় গেলে আমার জুতোর দোকানটায় চোখ আটকে যায়। এই এটা হচ্ছে ঠিক মানে বাগড়ি মার্কেট থেকে বেরিয়ে ট্রাম লাইন যেটা, যেটা হচ্ছে চিতপুর ট্রাম লাইন, মানে চিতপুর রোডের ওপর যে ট্রাম লাইনটা নাখোদা মসজিদের দিকে আসতে গেলে যে রাস্তাটা পড়ে, ওই জায়গাটা, এই জায়গাটা জাকারিয়া স্ট্রিট যাওয়ার মোড়টা এটা।
আর এই পাশে বিক্রি হচ্ছে দেখেছো কত কিছু বিস্কুট, খেজুর।
তো যার জন্য এখানে সব কিছু, এখানে মুসলিমদের যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়, বাট জুতোটা স্পেশালি আমার খুব ভালো লাগে, কারণ ওই জুতোর দোকানটা।
আর ওখান থেকে হাঁটতে হাঁটতে বাসে উঠে গেছি।
তারপর তুমি বাসে উঠে গেছিলে এবং বাস তোমাকে রকেটের মতো এনে বাড়িও ফেলে দিয়েছিল, তো তুমি বাড়িও চলে এসেছো, দেখতে পাচ্ছ তো।
একদম। আজকে সত্যি অনেক কষ্ট হয়ে গেছে গাইস।
সেটাই, কারণ অর্ধেক রাস্তা থেকে আমি আবার অফিসে চলে গেছি, আর ওকে ব্যাগটা বয়ে বয়ে আনতে হয়েছে, যার জন্য বুঝতেই পারছো।
হ্যাঁ সত্যি কথা, ওই ব্যাগটা প্রচন্ড ভারী ছিল।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো, সেটা তো আগেই বললাম।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ভিডিও তোমরা কন্টিনিউ আমাদের থেকে পাবে না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না একদম গাইজ, কারণ সবার হেল্প করাটা অবশ্যই আমাদের কর্তব্য।
একদম। আর বন্ধুদের সাথে শেয়ার করো, যারা যারা এখনো জানে না তাদেরকে একটু জানিয়ে দাও না। একদম।
আর যেটা করার, যেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে আমাদের প্রত্যেক ভিডিও নোটিফিকেশান প্রত্যেক দিন তোমাদের কাছে রেগুলার পৌঁছাতে থাকে। তো চলো দেখা হচ্ছে পরের দিন, টাটা।
তো চলো আজকের মতন টাটা।